নমস্কার, সৌভাগ্য ও সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া, এরই নাম Souvagya o sammriddhi। আজকে যে বিষয়ে আলোচনা করব সে বিষয়ে সোজাসুজি সরাসরি চলে যায়, সেটি হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতিকে সাধারণত আমরা দেবগুরু বলি। এই বৃহস্পতি অনেকের মত, মানে অনেক মানুষ বলেন যে যাদের বৃহস্পতি নাকি খুব ভালো তাদের নাকি প্রচুর অর্থ হয়। আচ্ছা বলুন তো, বৃহস্পতি মানে কে? বৃহস্পতি মানে গুরু, দেবগুরু, পিতৃতুল্য। গুরু কি কখনো অর্থ দেন? না, দেন না। গুরু কি দেন? গুরু দেন জ্ঞান, গুরু দেন বুদ্ধি। তাই বৃহস্পতি যাদের ভালো তারা অনেক বেশি বুদ্ধি পান, অনেক বেশি জ্ঞান পান। জ্ঞান যত বেশি মানুষের প্রসারিত হয়, সেটা অনেকের বই পড়েও হতে পারে, আবার বই না পড়েও অনেকের এত বেশি জ্ঞান, এত বেশি প্র্যাকটিক্যাল তারা, কারণ তারা ভ্রমণ করেন, এত বেশি ভ্রমণ করেছেন যে তাদের অভিজ্ঞতা, তাদের জ্ঞান, তাদের ব্যাপ্তি প্রচুর বেড়েছে। এবং এই বৃহস্পতি যদি ঠিকঠাক থাকে তাহলে যদি কারোর জ্ঞান হয়, যদি কারোর বুদ্ধি হয়, তাহলে পিছনে পিছনে কে হেঁটে আসে? যদি গুরু সহায় থাকেন, পিছনে পিছনে ছুটে আসে যে, তার নাম হচ্ছে সমৃদ্ধি। অর্থাৎ সৌভাগ্য যদি আপনার থাকে ঠিকঠাক, সমৃদ্ধি পিছন দিয়ে হেঁটে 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 আপনার দরজায় নক করবে। এটাই নিয়ম। হ্যাঁ, কারোর অনেক বেশি সমৃদ্ধি হয়, কারোর বা একটু কম হয়। দেখুন, মানুষের চাহিদার তো শেষ নেই। আজকে ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে, আমাদের দেশের বুকে দাঁড়িয়ে কজন মানুষ না খেয়ে থাকেন, এটা একটু চিন্তা করুন তো।
রাস্তার একজন বেগার বা ভিখারি, আপনি চায়ের দোকানে চা খাচ্ছেন, সে এসে আপনাকে বলছে, দাদা এক কাপ চা খাওয়াবেন, একটা বিস্কুট খাওয়াবেন? আপনি তাকে খাওয়ালেন, তার মানে তার সেই সময়ের ক্ষুধা নিবারণ হলো। অর্থাৎ আমাদের খাবার যিনি যোগান তিনিও গুরু। কিন্তু তার সঙ্গে সঙ্গে এটা মাথায় রাখা ভীষণ প্রয়োজন, আমাদের চাহিদার শেষ নেই। আবারও বলছি, আপনি খেতে পাচ্ছেন, ধরুন আজকে আপনার একটা বিশেষ পদের মাছ খাওয়ার ইচ্ছা হয়েছে, আপনি বাজারে গেলেন, ক্রয় করলেন, বাড়িতে এলেন, রান্না হলো, আপনি খেলেন। তার মানে ঈশ্বর আপনার শখ পূরণ করলেন। আমি যে আমি যে শার্টটা পরে রয়েছি, যেই যে কোটটা পরে রয়েছি, এটা আমার দেখে পছন্দ হয়েছিল, আমি কিনেছি। তার মানে ঈশ্বর আমাকে এটাতে সাপোর্ট করেছেন। তার মানে আমার খাওয়া, আমার থাকা, আমার আনুষাঙ্গিক সমস্ত কিছু। আপনারা দেখছেন আমি এখানে বসে আপনাদের সামনে শ্যুট করছি। হ্যাঁ, এই স্টুডিওতে আপনারা অন্য কারোর শ্যুট দেখেননি। তার মানে কি, আমার ইচ্ছা হয়েছিল যে আমি একটা নিজের স্টুডিও করব, সেটাতে ঈশ্বর আমাকে সাপোর্ট করেছেন, যার জন্য আমি স্টুডিও করতে পেরেছি। ঠিক সেরকমভাবেই আমি এটা একটা এক্সাম্পল দিলাম মাত্র, প্লিজ অন্যভাবে নেবেন না। সেরকমই আমি যদি বলি যে ঈশ্বর আমাকে খেতে দিচ্ছেন, পড়তে দিচ্ছেন, আমি কোথাও ঘুরতে যাব তার শখ মেটাচ্ছেন, এই সব কিছুর পিছনে তার হাত রয়েছে, তাহলে সেটা কি খুব ভুল? নিশ্চয়ই নয়। তার মানে বৃহস্পতির ব্লেসিংস, আশীর্বাদে এগুলো হচ্ছে। এই আশীর্বাদটাকে আমরা অস্বীকার করতে পারি না। আবার সেই কথাই ঘুরে আসি যে আমাদের চাহিদার কোনো শেষ নেই। আজকে আমি ট্রেনের, লোকাল ট্রেনে চেপে বেড়াচ্ছি, দেখলাম পাশ দিয়ে একটা এক্সপ্রেস ছুটে গেল। বেশ, পাশ দিয়ে দেখলাম কালো কালো কাঁচ। আমি আমার একটা ছোট্ট অভিজ্ঞতার কথা আপনাদেরকে শেয়ার করি। আমি ছোটবেলায় যখন দেখতাম এই কালো কালো কাঁচ, তার মানে এখানে যারা ওঠে এরা বোধহয় খুব বড় লোক।
এদের অর্থ খুব বেশি, হ্যাঁ সাধারণদের থেকে নিশ্চয়ই একটু বেশি, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আমার মনে ইচ্ছা জাগলো যে আমি ওই বিশেষ কামরাতে ট্রাভেল করব। চেষ্টা করলাম, ঈশ্বর আমাকে সুযোগ দিলেন। প্রথম চাপলাম কিসে জানেন? প্রথম চেপেছিলাম, আমার যেটা স্মরণে আছে সেটা হচ্ছে এসি চেয়ার কার। খুব সুন্দর সফর ছিল। তারপরে যখন লং ডিস্টেন্সে গেলাম, প্রথম চাপলাম এসি থ্রি টায়ার। কিন্তু তখন মনে হলো যে আচ্ছা এই টু টায়ার লেখাটা আছে, এখানে কি থাকে? দেখলাম থ্রি টায়ারে তিনটে তিনটে ছটা, আর সাইডে দুটো আটটা সিট। যখন টু টায়ারে উঠলাম দেখলাম দুটো দুটো চারটে, আর এদিকে দুটো ছটা সিট। মানে আরামটা আর একটু বেড়ে গেল। তারপরে ইচ্ছা হলো এসি ফার্স্ট ক্লাসটা কেমন। তারপরে দেখলাম সেটাতে দু ধরনের ভাগ আছে, একটা হচ্ছে কেবিন, কেবিনে চারটে সিট থাকে, আর একটা হচ্ছে কূপ, কূপে দুটো সিট থাকে। এটা ভাগ্যের উপর নির্ভর করে কে কোনটা পাবেন। তো ঠিক সেরকম এই ধরনের চাহিদা হতে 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 একটা সময় মনে হয় আমি প্লেনের ইকোনমি ক্লাসে চাপছি, আমি আমি বিজনেস ক্লাসে চাপবো, বিজনেস ক্লাস যেই চাপা হয়ে গেল আমি ফার্স্ট ক্লাসে চাপবো। অর্থাৎ আমাদের চাহিদার শেষ নেই, স্বয়ং ঈশ্বরও মেটাতে পারবেন না। আপনি বা আমি এটা আমাদেরকে মানতে হবে। যদি নিচের দিকে তাকান, আপনি আপনার নিচের দিকে তাকান মানে তলার দিকে, দেখবেন কত মানুষের থেকে আপনি আমি ভালো আছি। কিন্তু ভালো থাকলে তো হবে না, আমাদের দরকার আরো আরো আরো। আমাদের জীবনে শান্তির অভাব, তাই আমাদেরকে যেটা করতে হবে, কারোর অর্থনৈতিক খুব টানাটানি যাচ্ছে, কারোর বা নুন আনতে পান্তা ফুরোচ্ছে, কারোর বা জামা কাপড়ের অসুবিধা, কারোর বা চাকরির অসুবিধা, চাকরি পাচ্ছেন না, বৃহস্পতির ব্লেসিংস নেই, কারোর বা ব্যবসা ভালো চলছে না। বৃহস্পতি কার ব্যবসা দেন? খাদ্যদ্রব্যের ব্যবসা, জ্ঞান বুদ্ধি তার মানে এডুকেশনের ব্যবসা। চাকরি দেন কিসের? লক্ষ্মী, বৃহস্পতি মানে আমরা বলি লক্ষ্মী, ব্যাংকিং, ফিনান্সিয়াল সেক্টর। বৃহস্পতি মানে কি? গুরু, গুরু মানে টিচিং, টিচিং প্রফেশন। কেউ বা চাষ করেন মানে খাদ্য, মানে খাদ্য মানে শস্য, খাদ্য শস্য। লর্ডকে জুপিটার, বৃহস্পতি।
তো এই সব কিছু মিলিয়ে বৃহস্পতি, যাদের এই সমস্যা, মানে যাদের এগুলোকে নিয়ে সমস্যা হচ্ছে, আপনার একটা কন্টিনিউশন আছে, আপনি বাড়ছেন কিন্তু কোনো একটা জায়গায় আটকে গেছেন বা নামতে শুরু করেছেন, আমি বলবো এই সময় আপনার ভালো একজন অ্যাস্ট্রোলজারের পরামর্শ প্রয়োজন। যদি আপনি সেই পরামর্শ নিতে পারেন তাহলে কিন্তু আপনি জীবনে ভীষণভাবে দাঁড়াতে পারবেন। তাই অতি অবশ্যই সত্বর আপনার কাছাকাছি আপনার পছন্দের মতন কাউকে আপনি দেখান। আমি প্রোগ্রাম করছি মানেই আমাকে দেখাতে হবে এ কথার কোনো মানে নেই। দেখুন, যারা যারা Astrology করেন তারা সবাই খুব জ্ঞানী মানুষ, তাই আমি বলবো না কেউ খারাপ। তাই আপনি তার কাছে যান, গিয়ে বলুন, আপনি গিয়ে কোনো কাজ পাননি, তার কাছে রিপিটেডলি যান, তিনি রেকটিফাই নিশ্চয়ই করার চেষ্টা করবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই প্লিজ একটি লাইক করবেন, প্রচুর শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবেন না চ্যানেলটি, কারণ এটা আপনাদের চ্যানেল Souvagya o sammriddhi। আমি চাই আপনাদের প্রত্যেকের সৌভাগ্য সিঁড়ি দিয়ে সমৃদ্ধি চলে আসুক, আসুক আপনার জীবনে শান্তি। একটু ঈশ্বরের শরণাপন্ন হন। আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, আপনি তার শরণে যদি যান অনেকটা বিপদ কেটে যাবে, এটা আমার বিশ্বাস। তাই আপনারা আপনাদের চ্যানেলে প্লিজ নজর রাখবেন। আমাদের official website W W W dot Astrosabyasachi dot com, আমাদের booking number nine seven three four four five four five four five, আমাদের booking number eight double three five zero one double two six seven, আমাদের booking number nine eight three zero two four zero one double nine, আমাদের booking number nine eight three triple zero six seven double three, আমাদের booking number nine eight three double zero nine two zero four five এবং আরও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, God bless you, bye bye. এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, nine seven three four four five four five four five. আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে W W W dot Astrosabyasachi dot com.